এত গয়না, এত গয়না, এত গয়না বেটি কোথায় পেলি এত গয়না? সিঙ্গির ওপর ধিঙ্গি হয়ে, সিঙ্গির ওপর ধিঙ্গি হয়ে বাপের বাড়ি চলে এলি এত গয়না। অবস্থা তোর আছে জানা, ভাতের ওপর নুন জোটে না। অবস্থা তোর আছে জানা, ভাতের ওপর নুন জোটে না। তবে কেন এ নবাবিপনা ওরে বেনারসি চুলি? এত গয়না, এত গয়না বেটি কোথায় পেলি? শিব থাকে শ্মশান ঘাটে, ত্রিশূল দিয়ে শীত কাটে। শিব থাকে শ্মশান ঘাটে, ত্রিশূল দিয়ে শীত কাটে। ভক্তের সঞ্চিত ধন পরে বাহবা নিলি। ভক্তের সঞ্চিত ধন পরে বাহবা নিলি। ছেলে দুটোর নাড়া ধরে কেমন করে নিয়ে এলি? ওরা কি তোর সতীন পোমা? ওরা কি তোর সতীন পোমা? গেঞ্জি দুটো কিনে দিলি এত গয়না। গয়নার আসল নকল যায় না চেনা, বুঝি সব কেমিকেলি। গয়নার আসল নকল যায় না চেনা, বুঝি সব কেমিকেলি। সিঙ্গির ওপর ধিঙ্গি হয়ে, সিঙ্গির ওপর ধিঙ্গি হয়ে বাপের বাড়ি চলে এলি এত গয়না, এত গয়না মাগো কোথায় পেলি এত গয়না?